Village Rannaghor.
Village Rannaghor.
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। ক্যামেরাম্যান কালকে আমাদের পাশের গ্রামে ধরতে গেছিল মাছ, সাজিয়ে রেখেছি চার পিস মিরিক মাছ, চারটে মাঝারি সাইজের বটে, খুব বড় না। মাছের ঝোল বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে মিরিক মাছের ঝোল। এটা আমাদের ক্যামেরাম্যান গিয়েছিল মাছ ধরতে, কালকে এই চার পিস মাছ নিয়ে এসছে, নিয়ে এই মাছ দিয়ে আজকে ঝোল করে দেবো। আপনাদের বন্ধুরা মাছটা কেটে নেবো, ভালো করে পরিষ্কার করে নেবো। বন্ধুরা কালকে রাত্রেবেলা মাছটা ছাড়িয়ে দিয়েছিলাম, ভালো করে হয়নি, এবার যে কটা বাকি আছে ছাড়িয়ে নেবো। ঠিক আছে, বড় বড় পিসই আছে। জন্য কড়াইটা বসিয়ে দিই।
কেটে ধুয়ে সব হয়ে গেল। এবার লবণ দিয়ে দেবো,
আর
হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা,
বন্ধুরা তেল দিয়ে দেবো, সব জায়গায় লাগাবো।
ভালো।
বন্ধুরা তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেবো। কেন আছে বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। ভেঙে গেছে মাছগুলো, ফ্রিজে ভরা ছিল।
কাল সন্ধে হয়ে গেছিলো, ক্যামেরাম্যান যখন মাছ ধরে নিয়ে এসছে, তাই আপনাদেরকে দেখাতে পারিনি।
বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
একটু কড়া করে না ভাজলে বন্ধুরা ভালো লাগে না।
বাড়ির গাছে কারি পাতা লাগিয়েছি, গাছটা নিয়ে কারি পাতা দেবো, ছোটো এলাচ, গোটা জিরে,
আর এদিকে পেঁয়াজ কেটে একদম পেস্ট করা আছে, আদা রসুন লঙ্কা Tomato paste.
পেঁয়াজি পেস্ট দিয়ে দেবো। পেঁয়াজটা আমার কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। টমাটো পেস্ট পরে দেবো। বন্ধুরা এক চামচ লবণ দেবো, আর সামান্য দিয়ে দেবো হাফ চামচ হলুদ দেবো, ধনে গুঁড়ো এক চামচ, চাট মশলা এক চামচ, কালারের জন্য রেড চিলি পাউডার এক চামচ। এখানে দিয়ে দেবো টমাটো পেস্ট, দুটো টমাটো পেস্ট করেছি ছোটো ছোটো।
টমেটো পেস্ট করে দিলে না কালারটা খুব সুন্দর আসে। দেখুন কালারটা কত সুন্দর।
ভালো করে কষে নেবো, টমাটোর গন্ধটা বার করে দেবো। ভালো করে কষতে কষতে টমাটোর গন্ধটা চলে যাবে। বন্ধুরা টেস্টের জন্য হাফ চামচ চিনি দেবো, একটু জল দেবো ছোটো বাটি।
মাছগুলো সব ভেঙেই গেছে।
হুম মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ফুটে গেলে নামিয়ে দেবো।
হয়ে যাবে মিরিক মাছের ঝোল, তারপরে খাওয়া দাওয়া হবে।
এই যে কমপ্লিট। দেখুন
কালার দেখুন কত দারুণ হয়েছে, একদম গায়ে লাগা লাগা। দেখুন কি মিরিক মাছের ঝোল, দেখুন কত সুন্দর গায়ে লাগা লাগা হয়েছে। এদিকে ভাজা মাছ, আর এটা ক্যামেরাম্যানের।
মাছের উপরে যাতে ঝোলটা না পড়ে। এটা তো খুব সুন্দর বেড়েছে, দেখি খেয়ে এবারে।
দারুণ, খেতেও সেরকম হবে। ভাতও গরম, ঝোলও গরম।
বাবরে, দারুণ টেস্ট হয়েছে, সত্যিই দারুণ।
দারুণ হয়েছে, খুব সুন্দর।
এই বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, গরম গরম ভাত আর মিরিক মাছের ঝোল, দারুণ লাগছে বন্ধুরা। তাই কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, মিরিক মাছ তো এমনি খুব মিষ্টি মাছ, এমনি ভাজা খেলে খুব সুন্দর লাগে খেতে।
হুম,
বন্ধুরা, ভিলেজ রান্না করে নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে। আমাদের বালিশ করে নিয়ে বসে আছে, বালিশ করেছে উনুনে,
তারপরে উনুনটাতে কেমন দেখুন বালিশ করে।
জল পড়ছে ওইখানে বালিশ করে শুয়ে আছে।